আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা অনলাইন নিউজ পোর্টালে কী করে নিউজ পোস্ট করতে হয় সেটা এই টিউটোরিয়ালে দেখিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং অ্যাডমিন প্যানেল হচ্ছে ড্যাশবোর্ড। এখান থেকে প্রথমে আমি যাব পোস্ট, ক্লিক করলে অ্যাড পোস্ট আসবে, অথবা এই যে প্লাস আইকন আছে এখান থেকে পোস্টে ক্লিক করলেন, করার পর সরাসরি এখানে চলে আসবে। এখানে দিতে হবে হেডিং, বাংলায় সব লেখা আছে। আমরা একটা নিউজ নিয়ে আসি, এই নিউজটা নিয়ে আসি। এখানে তিনটা ক্লিক একসঙ্গে করলে সিলেক্ট হয়ে যাবে। কপি করলাম, পেস্ট করলাম, ফাইন। আমরা এখানে জাস্ট শুধু এতটুকু নিলাম, কপি করলাম। এখানে পেস্ট করতে হবে কন্ট্রোল শিফট ভি করার পর দেখতে হবে এখানে কোনো কোড আছে কিনা, না, তাহলে ঠিক আছে। ধরেন আমাদের পুরোটা নিয়ে আসি, আরও নিউজ আছে। পেস্ট করতে হবে কন্ট্রোল শিফট এই যে C T R L plus shift plus V, এটা একসঙ্গে চেপে পেস্ট করতে হবে। আচ্ছা, এবার আমরা ছবিটা নিয়ে আসি, ছবিটাকে সেভ করি। আচ্ছা, ছবিটা সেভ করলাম। এখন ফিচার ইমেজে যাব, যাওয়ার পর আমরা এটাকে আপলোড করে দেব। এই যে আমাদের ছবি আপলোড হয়ে গেল। এখন এই নিউজটা আমরা কোন কোন ক্যাটাগরিতে দেব সে ক্যাটাগরিগুলো আমাদেরকে এখন সিলেক্ট করে দিতে হবে। সেট ফিচার ইমেজ, এটা অবশ্যই Slider এ যাবে এবং শিরোনামে যাবে, এবং এটা রাজনীতি এবং এটা আন্তর্জাতিক। এছাড়া যদি আপনি আরও কোনো ক্যাটাগরি সিলেক্ট করতে চান আপনি করতে পারেন। ট্যাগ অবশ্যই দিবেন। ট্যাগ মানে হচ্ছে এই নিউজটা মানুষ কী নামে গুগলে সার্চ করতে পারে। যেমন ইরান, তাহলে ইরান, এটার নিয়ম হচ্ছে কপি করবেন, করে এখানে নিয়ে আসবেন। আগে ট্যাগগুলো বানাবেন, যেমন ইরান, কমা দিবেন, তারপরে হচ্ছে সরকার উৎখাত, এটা একটা বানাতে পারেন, ট্রাম্প, বাস। এবার বানিয়ে কমা দিয়ে কাট করে ফেলবেন। কাট কাট করে জাস্ট এখানে এসে পেস্ট করে দিবেন। আপনি চাইলে এখানে ক্যাপশন দিতে পারেন, আমরা ক্যাপশন দিয়ে দিলাম। এখন আমাদের আপাতত আর কিছু করার নেই। হ্যাঁ, এখানে যদি চান যে আপনি কোনো ডিফল্ট সোর্স লাইন ব্যবহার করবেন, ইউজ করতে পারেন, অথবা কারো নামও দিতে পারেন। ধরেন আমার নামে দিলাম, আপনার রিপোর্টারের নাম এখানে দিয়ে দিবেন, দেওয়ার পর পাবলিশ। এখন আমরা গিয়ে আমাদের ওয়েবসাইটে দেখি আমাদের এই নিউজটা পাবলিশ হয়েছে কিনা। ফাইন। এখন ধরুন এই নিউজটাতে একটা প্রবলেম হয়েছে, আপনি এটাকে কারেকশন করবেন, সেটা কিভাবে করবেন? অনেকভাবে করা যায়। আপনি নিউজটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে দেখুন লেখা আছে edit post. আপনি আগ্রহ নেই ট্রাম্পের, এখানে আপনি আরও একটা কিছু লিখলেন যে নিউজ, এটা হলো আল জাজিরা, আল জাজিরার খবর। ওকে, এটা শোল্ডারে দেখাবে। আপডেট দিলেন, তাহলে আমাদের নিউজ হচ্ছে কোনটা, এটা, এটা হচ্ছে আমাদের নিউজ। আমি যদি ক্লিক করি তাহলে এই যে আল জাজিরার খবর আমরা edit করে নতুন লাগালাম। এখন চাইলে এখানে আপনি আরও edit delete যা খুশি করতে পারেন। তবে একটা রিকোয়েস্ট হচ্ছে আপনি যে কোডে গিয়ে চেক করবেন এখানে কোড আছে কিনা, এই যে এগুলি delete করে দিতে হবে, delete করে আপডেট করে দিতে হবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তাহলে আমরা এখন নিউজ পোস্ট করা শিখে গেলাম। এখন প্রশ্ন হচ্ছে এই নিউজের সাথে কি আরও ছবি ব্যবহার করা যায়? হ্যাঁ যায়। তাহলে edit এ গিয়ে আপনি এখানে যাবেন, ভিজুয়ালে যাবেন, যাওয়ার পর ক্লিক করবেন, করার পর এই যে অ্যাড মিডিয়া আছে, যদি এখান থেকে কোনো নিউজ দিতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর ছবির উপরে ক্লিক করে অনেকগুলো অপশনের মধ্যে edit এ যাবেন, গিয়ে যদি ছবি পুরোটা দেখাতে চান ফুল সাইজ, ফুল সাইজ দিয়ে আপডেট দিবেন এবং এই যে আপডেট দেন। আপডেট দেওয়ার পর দেখেন এখানে ছবিটা পুরোপুরি চলে আসছে। হ্যাঁ, এখন আপনি চাচ্ছেন যে না আমি ছবিটা পুরোপুরি দেব না, আমি ছবিটা দেব এই যে লেফট অ্যালাইনমেন্ট, না এই যে লেফট অ্যালাইনমেন্টে দেব, তাহলে ছবিটা ছোটো করে দেন, মিডিয়াম দেন, আপডেট, এই যে বাম পাশে চলে আসছে। আমি যদি আপডেট দিই তাহলে এটা চলে আসবে কোথায়, বাম পাশে চলে আসছে। আমি যদি আরেকটা ছবি নিতে চাই, ধরেন এর পিছনে আমি আরেকটা ছবি দিলাম, তাহলে অ্যাড মিডিয়া, ধরেন আমি একটা ছবি এখানে আপলোড করব, আপলোড করার মতো কোনো ছবি নাই, তাহলে আমি যেটা আছে এটা দিয়ে আমি দিয়ে দিলাম। ধরেন এই ছবিটি আমি আবার ব্যবহার করব, এটা ব্যবহার করব কি ডান পাশে দিলাম এবং সাইজ নির্ধারণ করে দিলাম মিডিয়াম, ফাইন, আপডেট করে দিলাম, এই যে আপডেট, তাহলে এই ছবিটা এখানে চলে আসলো। তাহলে আমরা এখন বুঝলাম কি করে ছবি, একাধিক ছবি সহ নিউজ পোস্ট করতে হয়। আচ্ছা, এখন ধরেন কোনো কারণে এই নিউজটা আপনাকে delete করতে হবে, তাহলে এই যে আপনি delete এ ট্রাশে ক্লিক করলেন, ট্রাশে ক্লিক করার পর দেখেন এই নিউজটা আর এই ওয়েবসাইটে নাই। কিন্তু এই জিনিসটা তো ভুলেও হয়ে যেতে পারে না, তাহলে এই জিনিসটা ট্রাশে থাকে, সেখানে গিয়ে এই যে রিস্টোরে ক্লিক করলে আপনি আগে যে যে কাজ করেছেন ঠিক সেই সেই কাজ সহ সেটা ওয়েবসাইটে আবার এখানে চলে আসবে। আমি যদি রিফ্রেশ দিই, ও হ্যাঁ আসবে, আসার পর এটা ড্রাফটে থাকবে, ড্রাফটে থাকার পর edit এ যাবেন, গিয়ে পাবলিশে ক্লিক করে দিলে তারপরে এই এই নিউজটা আবার পাবলিশ হয়ে যাবে। তো এরকমভাবে যে কোনো ক্যাটাগরিতে আপনি নিউজ পাবলিশ করতে পারেন। এখানে আরেকটা জিনিস হচ্ছে, ধরেন এই নিউজটা আমি কি কি ক্যাটাগরিতে দিয়েছি, Slider এ দিয়েছি, আন্তর্জাতিক দিয়েছি, এখন আরও ক্যাটাগরিতে আমি সিলেক্ট করতে পারবো। ধরুন জাতীয়তে আমি দিলাম, দেওয়ার পর কি করলাম, জাতীয়তে দেওয়ার পর এই যে দেখেন, এটা জাতীয় যে ক্যাটাগরি আছে সে ক্যাটাগরিতে এটা চলে আসছে। তো এরকমভাবে নিউজে এই online news portal news post করতে হয়। Thank you.